তেলাপিয়া। ও
দর্শক, প্রায় কেজি সাইজের তেলাপিয়া দেখেন, বিশাল বড় তেলাপিয়া।
হুম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে টানে টানে খালি দেশি মাছ ধরা দেখাবো। ট্যাংরা মাছ, বাইলে মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, সব দেশি মাছ। দর্শক, বলতে না বলতেই একটা প্রথমেই একটা বাইলে মাছ উঠে গেল।
হুম হারুন ভাই, বিশাল সাইজের বাইলে মাছ। ও হারুন ভাই, দেখছেন এগুলো কি? এই ট্যাংরা, ছোট বড়শি দিয়ে মনে করেন লুডুস দিয়ে ট্যাংরা ধরতে হবে, ট্যাংরা।
দর্শক, আর একটা ট্যাংরা ধরে ফেললাম, দেশি ট্যাংরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরো ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, সাথেই থাকেন। আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে সবাই জানাবেন।
ট্যাংরা মাছ তো ধরা যায়, এই ছোট গেছে ওই যে ওই ডিমের নিয়ে ধরা যায়, ডিমের নিয়ে ওই লোকটা ধরতেছে না,
হুম, ও জায়গার ট্যাংরাগুলো বড় সব।
ওইসব বড় ট্যাংরা হয়ে গেছে। আসলে ওই ধরবো আজকে।
দর্শক দেখেন কই মাছের কি টান, কঠিন খট দিচ্ছে।
কেউ মাথা দিয়ে গেলে না, গেলে টান দেবে,
গেলে না, গেলে না,
তেলাপিয়া মানে এটা
তেলাপিয়া না।
কই মাছের থেকে নিয়ে যাবে টান দিয়ে গেলে না, ওই গেছের মাথা দিয়ে টান ধরে গেছে। এবার আস্তে আস্তে গেলে বুঝেছে না,
এবার হালকা টান দিয়ে দেখতে পারিস।
না হতে পারে তাহলে ছোটো মাছ, ছোটো কই মাছ গেলে তো নিয়ে বসেই দেখ। এই এবার দিয়ে দেবেন টান।
দর্শক পুরো লাইভ হিট দেখেন, বড় একটা কই মাছ উঠে গেছে।
হুম হুম তা বড় আছে,
ওই দেশি কই
দেশি, সবই দেশি।
ওই জায়গাটা গাছ দিচ্ছে কই মাছ। কারণ ভাই কেউ নিয়ে গেল নাকি?
কিছু জায়গাতে খইসে উঠে গেল,
মাল তো গিলে লাইছে।
যেখানে সব খাই বলে।
ওই গেলসে আস্তে আস্তে সময় দিছিস না, গিলে ফেলাইছে এই কারণে।
ওই যে বোঝা পাই না কি মাছ। এই বসে ছাড়ানো এটা আছে দেখি
ওটা দিয়ে এইসব সারান যাবে না, কাইট করে সারাই ফেলা।
কাজ করে সারা বস কই চলে গেছে বসে ঠিক নেই, ভিতরে গিলে লাইছে।
ঘুরি বসছি
না বড় বসি ডুবাই নিয়ে গেছে,
ওই ওই দিকে কচুরির পাশে।
কচুরি বসে গেছে। তেলাপিয়া মাছের চিহ্ন মনে হয় নাই আর।
আরে না থাকবি
যা আছে খেতের ভিতরে কটা ছোট তার বড় খেতের ভিতরে থাকতে পারে, ডাল মালের ভিতরে ওই সাইডে ওইদিকে আছে।
দর্শক দেখেন তেলাপিয়া কিভাবে খাচ্ছে। হিট দর্শক, হিট হয়ে গেছে তেলাপিয়া, হিট
তেলাপিয়া।
বড় সাইজ।
ও
দর্শক দেখেন তেলাপিয়া কি পুরো কেজি সাইজের তেলাপিয়া, কেজি সাইজের বড় তেলাপিয়া অনেক। মাশাআল্লাহ দর্শক, বড় একটা তেলাপিয়া ধরে ফেলছে আজকে।
তেলাপিয়া নাই বসে চলে খাচ্ছিল
দেখছেন, এই সামনে সরাই বাতাস লাভ দিয়ে সরে যাবে।
তেলাপিয়া নাই, তেলাপিয়া
ওই পাশে সরা, তুই সামনে আসা লাগবে না, ও তুই সারা, এমনি সারা।
তেলাপিয়া নাই, তেলাপিয়া নাই মানে তাই তেলাপিয়া নাই, তাই তেলাপিয়া আসলো কেমনে?
তেলাপিয়াটা হাত দিয়ে ধরি দেই,
হ্যাঁ না
বেশ
আসলো কেমনে তেলাপিয়া? হ্যাঁ না
তেলাপিয়া আইছে, ভূতে আনছে
কই কি? আরে
না, ওই শাক টাক নাই, শাক খাইতে আইছে।
আমি মাছ কিছু না খাইতে মানে একটু
কেউ লাগে আর টাইম কেউ দেবে কেমন?
কিছু ওই জায়গায় আছে নে, সারা সারা।
কেউ খাইতে পারে না, পারবি উঠাইতে কটা কেউ
হুম পারবো পারবো, সারা।
আমিও বাদাছিলাম হ্যাঁ, তা আমাকে ছেড়ে দিল আবার।
দেখ উঠাইতে পারিস নি ওরে বাবা।
হুম পুরো আধা কেজি ওজন। তো এই দুই খড় দিয়ে টাইনে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছি কোনো মাছ হবে,
না তাহলে ওই জায়গায় তেলাপিয়া আছে, তেলাপিয়া আইছে ওই জায়গা। তাহলে
সমস্যা নাই। পাতা
কেউ লাগে কটা উঠাতে পারলে তো আমি কি উঠে করতে লাগি।
শুধু শুনতে পাচ্ছি আর তো লাগবে না।
কি মাছ এটা?
পুঁটি মাছ,
গরিব মাছ। পারবা তুই এটা মাছটা? ও পরে আটকে দিয়ে আবার
হুম পুঁটি মাছ তো মেলা বড় সাইজ।
পুঁটি মাছ লাগে
দর্শক মনে হচ্ছে যেন এক একটা কাতলের বাচ্চা।
ওটা ওটা লাগলে পর টাইনে নিয়ে এসো, আমরা খেতে পারবেন।
একটু লুজ, হ্যাঁ।
টেনে নিয়ে
এই যে আর একটা উঠে গেছে, অনেক বড় সাইজের। দেখেন দর্শক, পুঁটি মাছের সাইজগুলো কি বিশাল বড় বড় সাইজের।
হুম, সারা সারাই ফেলা।
লাইট দেন ক্যামেরা।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমরা কতগুলো মাছ পাইছি সারাদিনে। আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আরুন দাদু।
দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।